আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে আমরা রওনা দিয়েছিলাম রাত তিনটার দিকে টেকনাফ এবং কক্সবাজার পাহাড়ি রোড দেখতে দেখতে তারপর সূর্য ওঠা দেখলাম। দেখার পর আস্তে আস্তে যাচ্ছে যাওয়া শুরু করলাম। তারপর আস্তে আস্তে পৌঁছে গেলাম কক্সবাজার ফুটবলের মোড়।
দেখলাম যায় না তো, এজন্য আপনি ভীষণ ডিউটি বাদ দিয়ে।
ফুটবলের মোড় মানে কক্সবাজার শহরের ভিতর। এবার এদিক থেকে যে বাম দিকে টেকনাফ শহরের রোডে চলে আসলাম। আগে টেকনাফ ঘুরে এসে তারপর দেখেন টেকনাফের পাহাড়ে পাহাড় দেখতে দেখতে চলে গেলাম। টেকনাফ রোডে কিন্তু পাহাড় দেখার মজাই আলাদা। এই যে এটা এদিক দিয়ে পাহাড় দেখা যায়, এই জন্য ভালো লাগে। তো এখন যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হলো নাফ নদী, টেকনাফের সেই বিখ্যাত নাফ নদী। এইটা এখন উঁচুতে নিচু জন্য সুন্দর একটা ফিলিংস এখানে।
ডান পাশে পাহাড়, বাম পাশে নদী, অস্থির।
অসাধারণ, দেখেন পাহাড়ের উপর থেকে নিচের দিক, আবার বাম পাশে নাফ নদী। তারপরে টেকনাফ ঘুরে কক্সবাজারের কলাতলির মোড় যাব এখন।
এই যে সেই কলাতলির মোড়, আগুন আর আগুন, বাজারে মালের গাছ। এটা সরোজের মাল না? এখন আমরা এন্ট্রিক নেব সেই কুখ্যাত দেশের বিখ্যাত সি বিচ। তাও সেই আমাদের বিখ্যাত ড্রাইভার।
ইতিমধ্যে আমরা চলে আসলাম সুগন্ধা সি বিচ। এখান থেকে যাবো কলাতলি, কলাতলি বাসায় ফিরবো। তবে রাতের পরিবেশটা একটু মনে করেন যে নীরব, যারা আছে খুবই কম মানুষ তো এখন সিজন।
এই যে সি বিচ মার্কেট সুগন্ধা, এই দেখেন।
তারপর মনে করেন যে সমুদ্রের গর্জন শুনেন। ভিডিওটা আপনারা দেখেন আর এনজয় করেন, আমি আর কথা বলছি না।
আচ্ছা একটু নেটের সমস্যা করে ফোন তোমার পরে। পানিতে ঢুকাচ্ছে ইচ্ছে করে। কি ঝাড়াটা দিলেন।